আমরা কাকরকান্দি গিয়েছি ভিডিও শ্যুট নেওয়ার জন্য। ময়মনসিংহ শেরপুর এই বাজারটা পড়েছে। আমরা সবাই মিলে ভিডিও শ্যুট করার জন্য গিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এবং আমাদের টিম এখানে সবাই মিলে আজকে এখানে শ্যুট নিব। এই বাজারটা অনেক সুন্দরময় মাটির বাজার, সে কারণে আমাদের অনেক ভালো লাগে এখানে ভিডিও শ্যুট নিতে। অনেক মজা পাই যে ভিডিও শ্যুট নেওয়ার জন্য। এখানে অনেক মানে দারুণ বাজারটা, এখানে একটা আবহাওয়া ভালো এবং আমাদের মোবাইলের দৃশ্যগুলো অনেক ভালো দেখায়। তো ফানি ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলে ঘুরে আসেন, রাকিব মিয়া। এবং এটা আমার নতুন ব্লগ, এর আগে অনেক ব্লগ করেছি, এখন আবার এই বাজারে আমার নতুন ব্লগ, সকলেই দেখবেন। দেখতে পাচ্ছেন আমরা এক টিম মিলে এখানে একটা ভাবতেছি কি করব, এখানে কি প্ল্যানে কাজ করলে ভালো হয়। দেখতে পাচ্ছেন আমরা আমাদের টিম মিলে আমরা এখানে কাজ করতেছি। আমরা কোন ভিডিওটা হলে ভালো হবে, কিভাবে কি করলে ভালো হবে, কি করলে মানুষে আপনারা বিনোদন পাবেন। এবং আমি মামুর সাথে পরামর্শ করতে লাগলাম কি করলে, কিভাবে কি করলে ভালো হবে ভিডিওগুলো। আমরা সবসময় পরামর্শ করে ভিডিও তৈরি করি যাতে মানুষের আকর্ষণ লাগে এবং মানুষের যাতে ভিডিওটা দেখে অনেক মজা পায় এবং আমাদেরকে সাপোর্ট করে, আমাদেরকে ভালোবাসে এবং আমরাও যেন দর্শকদের ভালোবাসতে পারি, সেই ব্যবস্থার কারণে আমরা ভিডিও করি। এবং ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক কষ্ট হয় আমাদের, তারপর এটা ব্যাপার না, এখান থেকে আমরা কিছু ইনকাম করতে পারি, সে কারণে আমাদের অনেক আরও ভালো লাগে, উৎসাহিত হয় আমরা ভিডিও তৈরি করি। আমরা এই বাজারটা, পুরা বাজারটা ঘুরে দেখলাম যে এখানে যে আমরা হাঁটাচলা করতেছি এদিকে কিন্তু ভিডিও অনেক ভালো হবে, সেই কারণে আমরা এখানে কিন্তু ঘোরাফেরা করতেছি এবং আমরা কি ভাবতেছি কিভাবে কি করলে ভালো হবে। তো মামুর সাথে একটা পরামর্শ নিলাম, কচু দিয়ে ভিডিও বানাবো, কচু দিয়ে ভিডিও বানালে কি হয়, মানে কিভাবে সৌন্দর্য হবে। তো আমরা দুজন পরামর্শ করতে লাগলাম যে এই কচু দিয়ে ভিডিও করব। এবং আমি টাকা দিলাম মামুর কাছ থেকে, টাকা নিয়ে ওকে বললাম যে এখানেই তুমি দাঁড়াও, নয়তো আমি ভিডিও করি, আমি দাঁড়াই, সবাই এখানে তোমরা তিনজন দৌড়ে এসে তারপর এখানে শ্যুটটা নিব।
তো সরাসরি দেখতে পাচ্ছেন, এখন একটা শ্যুট নিব এখান থেকে, বরাবর থেকে শ্যুট নিব, দেখা যাক কি হয়। অনেক পরামর্শ পরে কিন্তু এই প্ল্যানটা চলে এসেছে আমাদের মাঝে, সে কারণে আমরা প্রস্তুত হচ্ছি, এখানে ভিডিও তৈরি করব। এবং আমাদের ক্যামেরাম্যান দুইজন দেখতে পাচ্ছেন এবং অভিনেতা আমরা তিনজন এবং আরেকজন ক্যামেরাম্যান হচ্ছে এই মোবাইল ধরেছে, সেও ভিডিও করে। তো আমরা চারজন ছিলাম ভিডিও করার জন্য। দেখা যাক কি হয়। আমরা ভিডিও এখন শ্যুট নিয়ে নিব। এই বাজারটা অনেক ভালো এবং এখানের এই শেরপুরের মানুষগুলো অনেক ভালো। আমরা হচ্ছে।